যত দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কিন্তু যখন বিপদে পড়বো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাই, ভিউজের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাই, আবার মরতে গেলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে জড়িয়ে মরতে হবে। আরে ভাই, কে মরতে যাচ্ছে? ওমা, তোমরা জানো না মেয়ের কেচ্ছা এত চারিদিকে ছড়িয়ে গেছে। শুধু কেচ্ছা নয়, মেয়ে ঠকছে, মেয়ের টাকা উড়ে যাচ্ছে, মা মরতে যাচ্ছে। ও বাবা, আর এই পৃথিবীতে ভালো লাগছে না, এত দুঃখ কষ্ট ঋণ, আর এই পৃথিবীতে ভালো লাগছে না। তো সেই জন্য মায়ের মরে যেতে ইচ্ছে করছে। কিসের জন্য না সবাই কি বাজে বাজে কথা বলছে, মানে সবাই বলতে ভিউয়ার্সরাও বলছে নাটক ফাটক, আপনি দোষী, হ্যান ত্যান, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো বলছে, তাদের একটা কাজ, ভুল দেখলেই বলবে। তো আজকে এসে 1.5-2 বছর পর আজকে এসে মনে হচ্ছে আমার পৃথিবী ছেড়ে চলে যাওয়াই ভালো। সেই দিন মেয়েকে বলেনি যে তুই মুখটা পুড়াচ্ছিস, তুই এইভাবে সংসার ভাঙছিস, তুই পরকীয়া করছিস, আমাদের মান সম্মান চলে যাচ্ছে, আমাদের মরে যাওয়াই ভালো। ও আচ্ছা আচ্ছা, সেদিন মেয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলো অনেক সোনা দানা অনেক কিছু নিয়ে, উফ একদম খনি তুলে নিয়ে চলে এসেছিলো, অনেক টাকার মাল নিয়ে চলে এসেছিলো। সেই মাল লুটে পুটে খেয়ে শেষ করতে না করতেই আবার মেয়ে চ্যানেল থেকে এত এত রোজগার, আবার সেটা হতে হতেই ব্যবসা, বাপরে বাপ, একের পর এক। তাহলে এত সুযোগ সুবিধা থাকলে তাহলে তো ভাই মেয়েকে প্রশ্রয় দেবেই। কিন্তু যখন দেখছে আর নিতে পারছে না, আফটার অল মানুষ তো না, যখন দেখছে টাকা পয়সা সব ধুইখুই হয়ে যাচ্ছে, নিতে পারছে না, তখন কি করছে না, আমার পৃথিবী থেকে চলে যাওয়াই ভালো। তো সেখানে মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে কমেন্ট বক্সে, নিজের কমেন্ট বক্সে, যে দেখো না এরা এত বাজে বাজে কথা বলছে, কি আর করি। ও আচ্ছা, বাজে বাজে কাজগুলোকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারবো, আমার মেয়ের কেচ্ছা করেছে সেগুলো, আমার মেয়ে কোর্ট কাচারি, মাল রিকভারি কীভাবে করতে গেছি, তারপরে বাদবাকি ঠ্যাস মেরে মেরে কথা অপর পক্ষকে, কিতনে আদমি থে, কোর্টে কি হয়েছে না হয়েছে সবটা আমি বলতে পারবো সোশ্যাল মিডিয়াতে এসে। আরে ভাই, ডিভোর্স তো আকছার হয়, অনেক ঘরে ঘরে ডিভোর্স হয়, এখন ডিভোর্সের সংখ্যা এত বেড়ে গেছে, ওটা কোনো ব্যাপারই নয়। সমঝোতা হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, চলো সংসার থেকে বেরিয়ে আসো, নিজেদের মধ্যে একটা ডিভোর্স নিয়ে নাও। জোর করে থাকতে হবে এমন তো কোনো কথা নেই, কিন্তু এখানে নোংরামি করে বেরিয়ে আসা, যতদিন না ধরা পড়ছো ততদিন ওখানে বসে বসেই নোংরামি হচ্ছে। এবং যখন ধরা পড়েছে সেই সময় মনে হয়েছে যে না, বাড়ি থেকে বেরিয়ে আসি, আর সেই সময় এই মাই কিন্তু প্রশ্রয় দিয়েছিল। তখন বলেনি যে লাগেজ নিচ্ছিস, এটা নিচ্ছিস, ওটা নিচ্ছিস, নোড়া হাতে নিয়ে নিজের প্রাণ বাঁচাচ্ছিস, হ্যান ত্যান করছিস, বাচ্চাটাকে সঙ্গে নে, কারণ তোর যদি এখানে বিপদ হয়, তোর যদি প্রাণের ভয় হয়, যেটা বোঝানোর চেষ্টা করেছিল, তোর যদি এখানে বিপদ, তাহলে বাচ্চাটারও বিপদ, বাচ্চাকে সঙ্গে নে। মায়ের যত খারাপ পরিস্থিতি আসুক না কেন বাচ্চাকে বুকে আগলে রাখে।
তার আঁচ না লাগতে দিলে, মানে তার শরীরে আঁচ না লাগুক কোনো বিপদের, কিন্তু বাচ্চার শরীরে সে কিছুতেই লাগতে দেবে না। তো বাচ্চাকে সেখানে ফেলে সবাই বলে পরিস্থিতি ছিল না। আরে ভাই, একটা পাগলিও ফুটপাতে থাকলে তার বাচ্চাকে বুকে আঁকড়ে থাকে, গাছতলায় থাকলে তাকে বুকে আঁকড়ে থাকে। পরিস্থিতি ছিল না বলে আমি একা বাঁচবো, একা সুখে থাকবো বলে বাচ্চাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়? কখনো যায় না। তো সেক্ষেত্রে তখন এই মা তখন মেয়েকে শিক্ষা দেয়নি যে তুই বাচ্চাকে সঙ্গে নে, আমার নাতিকেও তুই সঙ্গে নে, কারণ নাতি শুধু একা কিন্তু এই পক্ষের নয়, ওই পক্ষেরও নাতি। তো নাতিকে সঙ্গে নে, তারপরে তুই চল। সেটা বলেনি, সেটা কিন্তু বলেনি। এবং তারপরে 1.5 বছর কেটে গেছে, তখনও মনে হয়নি। আজকে মেয়ে যখন প্রথম এসে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করেছিল, আরে ভাই আমার ভিউজ চাই, এইসব লজ্জা সরম মাথা মানে খেয়ে ফেলি লোকে, কোনো ব্যাপার না, ভিউজ চাই। আর আমি প্রেম করেছি, প্রেম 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 করেছি, সেটা সবাই প্রচার করুক, সবাই জানুক, সেই জন্য নিজেই কমিউনিটি পোস্ট দিয়েছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কম বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল তো, 18 বছর হতে বিয়ে দিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে ওই প্রেম ভালোবাসা ওই ব্যাপারটা ওর মধ্যে ছিল না। তার সাথে বয়স্ক অশিক্ষিত দাঁতাল একটা লোকের সাথে বিয়ে দিয়েছিল, ওদের কথা অনুযায়ী, আমি বলছি না, বিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে মেয়ের সব আশাই অপূর্ণ থেকে গেছিলো। তাই জন্য ওই মুম্বাই নগরীর একজনকে পেয়ে সে একেবারে প্রেমের স্রোতে ভেসে গিয়েছিল, প্রেমের সমুদ্রের স্রোতে না ভেসে গিয়েছিল। তো সেই জন্য তখন একদম বুক ফলাও করে বলেছিল কমিউনিটি পোস্টে, এবং সঙ্গে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে দেখা পর্যন্ত করেছিল, এবং দেখা বলতে কথা হয়েছিল, সরি, দেখা বলতে কথা পর্যন্ত হয়েছিল, দেখা করতে চেয়েছিল কিন্তু দেখা হয়নি, বলেছিল অফ ক্যামেরায় দেখা করবো, সেটা অনেক পরের কথা যদিও। তো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিশেষ এমন কিছু জানে যা কিনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে পারে, কারণ সে নিজেই বলছে আমি মুখ খুললে অনেক কিছু হয়ে যাবে। কে তোমরা বুঝতেই পারছো, তখনের ভাষায় পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল। তো দালালের সে মুখ খুললে সে অনেক কিছু জানে। তো সে মেয়ে যোগাযোগ করেছিল কেন? প্রথমে কমেন্ট বক্সে, তারপরে পার্সোনালি কথাবার্তা, কেন যোগাযোগ করেছিল? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রয়োজন হয়, আকছার তো ডিভোর্স হয়, অনেক মেয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসে, তখন তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করে? না না, আরে ভাই ইউটিউবে ভিউজটা চচ্চর করে বাড়ুক, লাখ লাখের, তখন লাখের মুখ দেখে ফেলেছিল, একটু এসে কথা বলতেই 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ ভিউজ হয়ে যাচ্ছে, চলো তবে কন্ট্রোভার্সি জোনেই আমার প্রেম পরকীয়াটাকে ছড়িয়ে দিই। তাহলে তো ভাই ছড়িয়ে দিচ্ছি, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে না। কিন্তু যখন ভিডিও একদম মানে কি বলবো চূড়ান্ত পর্যায়ে চলে গেল, তখনও এরা সহ্য করতে পারলো। মেয়েকে রোজ কাটাছেড়া চলছে, তখনও কিন্তু এরা সহ্য করতে পারলো, বরং এনজয় করলো, দীর্ঘদিন কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে দিল, টাইটেল দিল। কিন্তু এখন যখন সেই দালাল বলছে অনেক কিছু জানি, আস্তে আস্তে মুখ খুলে দেবো, হ্যান দেবো ত্যান দেবো, তখন কিন্তু আর নিতে পারছে না ব্যাপারটা। তখন বলছে যে না, এত বাজে বাজে কথা বলছে, এত কিছু বলছে, তখন দোষটা গিয়ে পড়ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। সত্যি যদি কারোর পৃথিবী ছেড়ে যাওয়ার ইচ্ছে হয় না, একটা কথা বলি, কারোর যদি পৃথিবী ছেড়ে যাওয়ার ইচ্ছে হয়, সে এরকমভাবে ফলাও করে বলে কিন্তু ছাড়ে না, এটা একটা কথা।
তার যদি মনে এত দুঃখ কষ্ট থাকে, সে চুপি সারে নিঃশব্দে চলে যায়। সে ফলাও করে টাইটেলে লিখে, যদিও ভেতরে সেটা নিয়ে কিছু বলেনি, জাস্ট ক্লিক বেট খেলেছে, কারণ মেয়ে জানে ক্লিক বেট খেলে ভিউজ বেশ একদম আপ করে নিচ্ছে, তাহলে আমি কেন করবো না, চলো এই রকমের টাইটেল দিই। যেরকম আজকে আবার টাইটেল কি, যে ঋণে জর্জরিত, কবে যে এই ঋণ কাটবে তা ভগবানই জানে। কেন মেয়েকে বাড়িতে এনে রেখেছে, মেয়ে এত এত টাকা রোজগার করছে, বড় বাজার থেকে সস্তার মাল কিনে নিয়ে, ওটাকে বলে বার্গি মার্কেট, ওখান থেকে বার্গি মার্কেটে যে কি জুয়েলারি সস্তা, যারা জানো তারা জানো, আর যারা জানো না আর তারা একবার বলবো মানে কলকাতার দিকে থাকলে একবার ঘুরে এসো, যে কি ধরনের জুয়েলারি সস্তার, একবারে যে অত করে নিলে কি জুয়েলারি, কোনটা ছেড়ে কোনটা নেবে, এক্সে বার্কার এক কালেকশান। তো সেইখান থেকে নিয়ে গিয়ে মেয়ে অত অত টাকা লাভে আর জুয়েলারির ব্যবসা করছে, সবই কি ফোকলা নিয়ে নিচ্ছে? এটা কখনো ওই তাতে ঋণ শোধ হচ্ছে না। তাহলে মেয়ে যে বড় বড় কথা বলেছিল বাবা মায়ের পাশে মেয়েদের দাঁড়ানো উচিত, আমি আমার বাবা মায়ের পাশে আছি, বেশ কিছুদিন আগে টাইটেল বলেছিল, পাশে থাকা মানে কি শুধু ওই ঘরটায় থাকা আর মাকে নিয়ে গিয়ে ফ্ল্যাটে নিয়ে রান্না বান্না করানো, ঘর মোছানো, মুখের সামনে কফি এনে দেওয়া, সেইটা করা, পাশাপাশি থাকা না, মানসিক দিক থেকে, আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে তবেই তো পাশে থাকা হবে। মেয়ে স্বাবলম্বী মেয়ে, তাহলে মেয়ে মায়ের ঋণ শোধ করতে পারছে না। আর যে মাকে কিনা ছেলের বিয়ের সময় বন্ধন ব্যাংক থেকে লোন আনতে হয়, বন্ধন ব্যাংক থেকে লোন এনে ওই তোমার হাট থেকে গিয়ে বউয়ের বেনারসি পাঞ্জাবি এগুলো কিনতে হয়, এবং একমাত্র ছেলের বিয়ে ওই নমনম করে দিতে হয়, তাহলে মানে ভাদ্র মাসে নমনম করে বিয়ে দিতে হয়, আর তাহলে তো আর কিছু বলার নেই। সেখানে তো যদি ঋণ করে তো মেয়ে আছে তো স্বাবলম্বী মেয়ে, বিয়েটাও ঋণ করে লোন করে, তো সেখানে তো মেয়ে স্বাবলম্বী আছে, মেয়ে শোধ করতে পারছে না, ও সবই কি ফোকলার গর্তে ঢুকিয়েছে নাকি? ফোকলার গর্তে সবই ঢুকিয়েছে, সেটা তো সম্ভব নয়। তবে আজকে এতদিন পর এসে মা কেন বলছে? এই মায়ের তো অনেক আগেই মেয়েকে শাসন করা উচিত ছিল। যখন মেয়ে অভিসারে যাচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে, বাবা গো, মেয়ের মাথায় ফলস চুল লাগিয়ে বেনি বেঁধে সাজিয়ে গুজিয়ে কি সুন্দর একেবারে শাড়ি পরিপাটি করে দাঁত কেলিয়ে মেয়েকে সাজিয়ে প্রেম করতে পাঠাচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে মানাতে পাঠাচ্ছে। ভ্যালেন্টাইন্স ডে নিশ্চয়ই কীর্তন করতে মানুষ যায় না পার্কে, রিসর্টে, হ্যান ত্যান জায়গায়, কী করতে যায়? প্রেম ভালোবাসা করতে যায়। তো সেইখানে মেয়েকে পাঠাচ্ছে। তখন মায়ের মনে হয়নি যে বাজে বাজে কথা বলতে পারে পাবলিকের কাছে আমি দেখাচ্ছি, আমি সাজিয়ে দিচ্ছি, তখন মনে হয়নি। আজকে মনে হচ্ছে, যখন দেখছে চারদিক থেকে জাঁতা কলে পড়ে গেছে, চারদিক থেকে জাঁতা কলে পড়ে গেছে, না ওই তরফ থেকে ডিভোর্স পাচ্ছে, এদিকে ফোকলা টাকা পয়সা নিয়ে উত্তক্ত করছে, না একেবারে যে সম্পর্ক শেষ হয়েছে তা কিন্তু নয় বাবা, ফোকলার কাছে এটা হচ্ছে একদম সোনার ডিম পাড়া হাঁস, হংসী হংসী, সোনার ডিম পাড়া হংসী, তাকে এত তাড়াতাড়ি কেটে খাবে না, সেটা ফোকলা খুব ভালো করে জানে। ওই দাও ব্ল্যাকমেল করে করে টাকা যাকে বলে না, সেইটা নেবে। চুরি করে নিয়ে যে হাওয়া হয়ে যাবে, একেবারে চলে যাবে জীবন থেকে, সেটা কিন্তু ফোকলা কখনোই করবে না। ওর মতন ধুরন্ধর, জঘন্য, ইতর, অসভ্য নেই। এখন শুধু ব্ল্যাকমেল হবে। কারণ প্রথম প্রথম কিন্তু বাচ্চার বাবা বলে রেখেছিল, এই তোকে তো ব্ল্যাকমেল করবে, ও তোকে ছাড়বে না। সেই রেকর্ডিং আমরা শুনেছিলাম। আজ কিন্তু সেই দিন এসেছে। ভেবো না যে ছেড়ে দিয়েছে বা কিছু, ব্ল্যাকমেল করে করে টাকা। সেই জন্য তো ব্ল্যাকমেলের কথা তো বলেই গেছে এখানে সেদিনকে লাইভে এসে, যে আমি যদি মুখ খুলি তাহলে কিন্তু ওকে দুটোর একটা কাজ করতে হবে। তো সেক্ষেত্রে ওটাই হচ্ছে ব্ল্যাকমেল। ওর চুরি করার কোনো প্রয়োজনই নেই। সোনার ডিমপাড়া হাঁস হংসি ওর কাছেই রয়েছে, ওর চুরি করবে কেন? এই চুরির ব্যাপারটা যেটা বলেছে না, সেটা পুরো ভাওতা। ব্ল্যাকমেল করে করে টাকা নিচ্ছে। কারণ আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছি ওই ব্যাপারটা কিন্তু নাটক, ওই ব্যাপারটা নাটক, যে টাকা তুলে নিয়েছে হ্যান ত্যান, ওটা নাটক। মানুষের কাছে সিম্প্যাথি পাওয়ার জন্য যে টাকা নেই, পয়সা নেই, টাকা নেই তো ভাই তাহলে কোত্থেকে মাল কিনতে চলে গেল? বলবে ওয়াইটির টাকা ঢুকেছে। ওয়াইটির টাকা কখনো মানে মাসের শুরুতে ঢোকে না, মাসের শেষেই ওই 26 28 মানে একদম মানে 21-22 তারিখে পাঠায়, ওটা তোমার 25-26-এর মধ্যে ঢুকে যায়, ঠিক আছে? আর যদি ব্যাংক ফ্যাংক বন্ধ থাকে, মানে ছুটির দিন থাকে, হলিডে থাকে, তাহলে ওটা 27-28 হয়। আজকে মার্চের 4 তারিখ 5 তারিখ হয়ে গেল, তো সেক্ষেত্রে কখনোই তোমার 5 তারিখ হলো আজকে, কখনোই ওই প্রথমে পাঠায় না। তাহলে টাকা কোথায় পেলো? ওর ব্যাংকের টাকা যেমনকার তেমন আছে, কিন্তু টাকা ওকে তুলে তুলে ওই ব্ল্যাকমেল করছে, টাকা তুলে তুলে কিন্তু দিতে হচ্ছে। কারণ এমন কিছু জিনিস আছে যেটা সোশ্যাল মিডিয়াতে ফোকলা যদি একদম মানে কি বলবো এনে দেয়, আর সঙ্গে তো ওই দালালকে পেয়ে গেছে না, যেটা সবাই বলছে দালাল আর ফোকলা মিলে নাকি এখন ক্যাথার জীবনটা নষ্ট করবে। কি জানি ভাই ভেতরে কে কার জীবন নষ্ট করে। অ্যাকচুয়ালি কেউ যদি মনে করে আমি আমার জীবন নষ্ট করব, আমার সাজানো সংসার থেকে আমি বেরিয়ে চলে এসে আমি জীবনটাকে উপভোগ করব, মানে হেক্স চ্যাট করতে করতেই আমার সব মানে খুলে ফেলবো শরীরের বস্ত্র, তো তাহলে তো মানে কি বলবো এর চাইতে নোংরা মতো আর কিছু থাকে না। তারপরে যদি এরা দুজনে মিলে বলে ওর লাইফটাকে শেষ করব, নতুন করে শেষ করার কিছু নেই। যে মেয়ে যে বাড়ির বউ ভিডিও কলেই সব খুলে ফেলে, তার সেখানেই শেষ হয়ে গেছে সে, তার লাইফ সেখানেই শেষ, এটাই তার মনে রাখার দরকার। এটুকু তার মানে মাথায় আসেনি যে আমি একটা বাচ্চার মা, আমি একটা বাড়ির বউ, আমার একটা 5 বছরের সংসার আছে, আমার স্বামী আছে, আমি এই নোংরামোগুলো কি করে করতে পারি, আমি এই নোংরামোগুলো কি করে করতে পারি? আমার স্বামী আমাকে যতই না সময় দিক, যতই না I love you কথায় কথায় বলুক, অ্যাকচুয়ালি না ছেলেরা, অনেক ছেলেরাই আছে না এত কথায় কথায় I love you Janu, Sonu, Manu, baby, সোনা, এগুলো কিন্তু বলে না। বেশিরভাগ ছেলেরা যারা ম্যাচিওর হয় তারা কিন্তু এটা বলে না। এটা কখন করে না, বিয়ের আগে ওই প্রেম টেম করবার সময় ঠিক আছে, বাট বিয়ে হয়ে গেলে বউ তো আমারই, তাকে ওই সব কথা বলে ধরে রাখতে হবে কেন? কারণ স্বামী স্ত্রীর সম্পর্কে ওইগুলো কিন্তু সবসময় ঘন্টায় ঘন্টায় কেউ বলবে, সেইগুলো ও চাইতো, সেইগুলো ও খুব মিস করতো, সেইগুলো ফোকলার কাছ থেকে পেয়ে গেছিলো। পাগলি I love you, আজকে তুই একবারও আমাকে I love you বললি না, তার মানে তুই রাগ করেছিস। সেই যে রেকর্ডিং আমরা শুনেছিলাম, সেগুলো কিন্তু বিয়ের পরে প্রেমে হয় না। বলো না, এখানে তো আমরা ম্যাক্সিমাম মানুষই বিবাহিত, বিবাহিতা, তো সেক্ষেত্রে আমাদের স্বামীরা কি আমাদের রোজ একবার করে বলবে I love you Sonu Manu Janu হুনু পুনু বলবে কি? বলবে না। প্রথম বিয়ের 1 বছর তবু ঠিক আছে, কিন্তু ছেলেপুলে হয়ে যাওয়ার পর আরও না। তা বলে কি তাদের অন্তরে আমাদের জন্য ভালোবাসা নেই? নিশ্চয়ই আছে, অবশ্যই আছে, নাহলে এক সংসারে থাকা যায় না। ভালোবাসা ছেলেদের তখনই বোঝা যায়, শরীর খারাপ হলে দৌড়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, মনে করে করে ওষুধ খাওয়ানো, কষ্ট হলে মাথায় হাত বুলিয়ে দেওয়া, শারীরিক কষ্ট হলে, সেইগুলোই কিন্তু পুরুষদের ভালোবাসা। আমরা দেখিনি যে বাচ্চার বাবা নিয়ে গেছে, একটু শরীর সর্দি কাশি হয়েছে, ব্লাড টেস্ট করানো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, টাইম মতো ওষুধ খাওয়া, যেটা খেতে চেয়েছে সেটা এনে দেওয়া, অর্ডার দিয়ে হলেও গ্রামে অর্ডার হয় না সেই মানে অনলাইনে, সেখানেও এনে দিয়েছে, যেটা খেতে ইচ্ছে করেছে, এইগুলোই তো পুরুষের স্ত্রীর প্রতি ভালোবাসা। ও বাবা, ও চায় ও মা গো হেক্স চ্যাট হবে, এখানে চাটবো, ওখানে করবো, ওখানে সেই করবো, এখানে সুড়সুড়ি দেবো, তারপরে এইটা খুলে ফেলবো, এখানটা চেটে দাও, সেইটা নাকি ওর কি বলবো স্বামীর এরকম ভালোবাসাও চেয়েছিল, সেটাই পায়নি, সেইটা পায়নি বলে ও নাকি ফোকলাকে ধরেছিল। ভালো পেয়েছো, মজা নিয়েছো, মজা লুটেছো, মজা দিয়েছো, তা এখন কেন ভাই সব কিছু করার পর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ হচ্ছে? ওই যে মা বলছে পৃথিবী ছেড়ে চলে যাই, কমেন্ট বক্সে সবাই বলছে, মানে সবাই বলতে কেউ কেউ বলছে, কেউ না, কেউ কেউ তো অবশ্যই বলছে নাটক বন্ধ করুন, মেয়েকে ডিভোর্স দিয়ে অন্যত্র বিয়ে দিয়ে মেয়ের জীবন গড়ে দিন। তেনারা সেটা করবেন না, কারণ মেয়ে যতদিন আছে, আরে ভাই কিছু তো টাকা পাবো, আর মেয়ের পয়সা একটু মাংস টাংস এটা ওটা ভালো মন্দ একটু সুরাট ফুরাট ভ্রমণ তো হবে। তো সেক্ষেত্রে সেটা ওনারা কতখানি করবেন সেটাও একটা ব্যাপার। আর ফোকলা ওদিক থেকে কতখানি ওকে সারা জীবনেও ছাড়বে না, জ্বলিয়ে পুড়িয়ে মারবে। এক বাঘের মুখ থেকে বেরিয়ে আরেক বাঘের মুখে ঢুকেছে, এটা বলা যেতে পারে, যদি ও স্বামীকে বাঘ মনে করে তো, যেটার জন্য ও বেরিয়ে এসেছে। যদিও মনে করবো এর চাইতেও অনেক খারাপ অবস্থায় মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে থাকে, কত দেখি কত দেখি, কিন্তু বলবো না যে হ্যাঁ ওখানে মানিয়ে নিয়ে থাকতে হবে, কিন্তু ও যেখানে যেই অবস্থায় ছিল ওটা কিন্তু অনায়াসেই অ্যাডজাস্ট করা যেত। স্বামী ওই I love you বলে না, ভালোবাসি বলে না, ভালোবাসে না, সময় দেয় না, তার জন্য ডিভোর্স, তার জন্য পরকীয়া, তার জন্য সংসার ভাঙা, সেটা কখনোই মেনে নেওয়া যায় না বিয়ের 5 বছর পর অন্তত। তো যাই হোক, এটা যেটা বলছিলাম যে কমেন্ট বক্সে লিখেছে ওর মাকে যে হ্যাঁ দেখছো না তোমাদের নাম করে কত মানুষের পেটের ভাত জোগাড় হচ্ছে। আরে ভাই, যে লিখেছে তার পেটের ভাত মনে হয় সত্যি জোগাড় হয় না, সেই জন্য সে বুঝতে পারে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই ভিডিও করে পেটের ভাত অন্তত জোগাড় হয় না। আর প্রত্যেকেই যারা কন্ট্রোভার্সি করছে, নেগেটিভ হোক পজিটিভ হোক, এপক্ষ বিপক্ষ সপক্ষ, কাউকে দেখে কি মনে হয় যে খুব খারাপ পরিবার, হতদরিদ্র পরিবার থেকে এসছে? কেউ কিন্তু না। হ্যাঁ, যাদের পেটের ভাত চলে, এই যে চলে, এই মহিলার চলে, ঋণ করেও ঋণ শোধ করতে পারছে না, সেই জন্যই ব্লগিং করতে নেমেছে। এই বাচ্চা মা যে, তার চলবে, তার ব্যবসা না করলে, ব্লগিং না করলে, ইউটিউব না করলে সে খেতে পাবে না। ওই পিছনে লাত মেরে তাড়িয়ে দিয়েছিল দাদার বিয়ের সময়, ওরকম দাদা বৌদিরও আদর থাকবে না, পিছনে লাত মেরে তাড়িয়ে দেবে। তারই পেটের ভাত জোগাড় হয় ব্লগিং করে আর কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দিয়ে। আজকে কি করলো, তোমাদের অনেক কথা জানানোর আছে। ও মা খাটে শুয়ে শুয়ে বলছে অনেক কথা জানানোর আছে, তবে আজকে না আমার ঘুম পেয়েছে, আজকে নয় আমার ঘুম পেয়েছে, কাল এসে বলবো বা পরশু এসে বলবো, আজকের দিনের কন্টেন্টটা তো হয়ে গেল, এরকম একটা ব্যাপার। ও একদিনের জন্য কন্টেন্ট করে, একদিনের জন্য কন্টেন্ট করে। আবার শুনছি এখন ঠাম্মি আসবে, ঠাম্মি আসবে, ঠাম্মির টিকিট করে দেবে, মা বললো ঠাম্মি আসবে তাহলে ওর একটু সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে মা এসে এসে মেয়ের সঙ্গে থাকছে, এই কাজটা যদি আগে করতো মনে হয় ভালো হতো। যাই হোক, এখন মা তো দুটো সংসার সামলাচ্ছে, ও ঠাম্মি আসলে মনে হয় নাতনির সঙ্গেই থেকে যাবে ফ্ল্যাটে। তো সে যাই হোক, তবে দোষ হচ্ছে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত বাজে বাজে কথা বলছে আর নিতে পারছি না। তো বাজে বাজে কথা বলছে আর নিতে পারছি না, না মেয়ের এই রকম মানে কি বলবো জালে ফেসে গেছে, সেই সব টেনশানে প্রেশার আপ ডাউন করছে, ঋণের বোঝা মাথায়, সেই জন্য মনে হচ্ছে আমি পরপারে চলে যাই। শুধু শুধু ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিয়ে লাভ নেই, তারা ভিডিও থেকে যা দেখে তাই বলে, ভিডিওতে দেখতে পাচ্ছি তাই বলছি, দেখতে পেয়েছি তাই বলেছি। মেয়ে নেই কাছে, মা দুহাত তুলে বগল কাটা নাইটি পরে, স্লিভলেস নাইটি পরে মা দুহাত তুলে নাচছে ছেলের বিয়েতে। এই তো হচ্ছে মেয়ের প্রতি ভালোবাসা, এই তো শুধু স্বার্থ ছাড়া আর কিচ্ছু নয়। অ্যাকচুয়ালি যেখানে ও ছিল 5টা বছর, সেটাই কিন্তু ওর জন্য প্রপার জায়গা ছিল, ঠিকঠাক জায়গা ছিল। স্বামী কম I love you বলুক আর একটু কম ভালোবাসা দিক, সংসার নিয়ে কিন্তু সুন্দর হ্যাপি ছিল। তারপর থেকে বেরিয়ে এসে ওর কি কোনো উন্নতি হয়েছে? তোমরা বলেছো না যাও যাও উন্নতি, অনেক শিখরে এগিয়ে গেছো, হ্যান ত্যান, এভাবেই ঘুরে দাঁড়াতে হয়, হ্যান ত্যান অনেক কিছু শুনেছি। তো আজকে কি মনে হচ্ছে, যেখানে ছিল, যেখান থেকে শুরু করেছিল জিরো থেকে, সেই জিরোতেই কিন্তু আবার পৌঁছে গেছে। কিচ্ছু নেই, কাছে ছেলে নেই, কাছে শুনতে পাচ্ছি টাকা নেই, যদিও এটা আমার গল্প লেগেছে আমার কাছে, সম্মান নেই, পরিবার নেই, কি আছে তাহলে মেয়েটার? এইরকমই কি সব মেয়ের জীবন হওয়া উচিত? অ্যাকচুয়ালি এরা সমাজে নেগেটিভ বার্তা দেয়, তাছাড়া আর কিচ্ছু না। আর যদি মার মনে হয় যে আমি চলে যাই এই পৃথিবী ছেড়ে, আর থাকার দরকার নেই, তাহলে মনে হয় মায়ের কৃতকর্ম আর মেয়ের পাপ, মেয়ের পরকীয়ার পাপ আর মায়ের কৃতকর্মের জন্যই মায়ের আজকে এই ডিসিশন নিতে ইচ্ছে করছে। তার জন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দায়ী নয়, দায়ী করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তো যাই হোক, এইটুকুই এই ভিডিওতে বলার ছিল। যদি কোথাও আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।